নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বৃহস্পতিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। দেখো, বৃহস্পতিবারের ব্লগটা এডিটিং করতে আমার একটু দেরি হয়ে গেল। এই দুদিন আমি খুব ব্যস্ত ছিলাম, যে কারণে বৃহস্পতিবারের ব্লগটা আমি শনিবারে কমপ্লিট করছি। চলো, সকালবেলা উঠে ঘরটা ঝাড় দিয়ে এবার গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে তাও গাছে কয়েকটা ফুল আছে। এবার বৃহস্পতিবার করে না একদম থাকে না, মানে ওই রাস্তা দিয়ে ডালটাকে পুরো টেনে টেনে ফুলগুলোকে তুলে নিয়ে যায়। আর এটা বৃহস্পতিবার দিনই না বেশি করে আর কি, অন্য দিন কিন্তু গাছে ফুলগুলো থাকে, বৃহস্পতিবার দিনই গাছটাকে ফাঁকা করে নিয়ে যায়। এরপর গাছের ফুলগুলোকে তুলে নিয়ে দেখো একটু চা করে নিচ্ছি। আর কালকে বিকালে যে আমি বাজারে গেছিলাম, গিয়ে ফুলের দোকানে ঠাকুরের ফুল এনেছিলাম। এবার ফুলের দোকানে না অনেক গোলাপের পাপড়ি থাকে, মানে এমনিই থাকে। তা আমি মাঝে মাঝে আর কি বলি যে দাদা কটা গোলাপের পাপড়ি দিয়ে দেন। উনি হেসে বলে, কি করেন দিদি? আমি বলছি এটাকে আমি ঘরে সাজিয়ে রাখি। তা ওইটা শুনলে আর উনি বেশি করে খুশি হয়ে মানে বেশি করে দিয়ে দেন আর কি, পয়সা নেয় না ওর জন্যে। মাঝে মাঝে দেখবে আমি গোলাপের পাপড়িগুলোকে কিন্তু এরকম জলে সাজিয়ে রাখি, মানে এটা ফুলের দোকান থেকে আনি। এরপর চাটা করে বারান্দায় বসে একটু খেয়ে নিলাম, ভালো লাগে বেশ। আর এখন একটু গরমটা কম আছে বলে বসা যায়, খুব গরমে না তখন বারান্দাটায় বসা যায় না, চা খেতে খেতে খুব গরম লাগে। এরপর চা খেয়ে এই ঘরে চলে আসলাম, এসে ঝটপট এবার টিফিন বানিয়ে নেবো। অপরাজিতা গাছটাতে বেশ কিছুদিন ধরে ফুল ফুটছে, মাঝে ফুল ফুটতে ফুটতে বন্ধ হয়ে গেছিলো, আবার ফুল ফুটছে, এরকমই হয়, মানে ফুটতে ফুটতে কিছুদিন দিয়ে আবার বন্ধ হয়, আবার হয়, সব গাছেরই তাই। আজকে দুটো ফুটেছে। আর এখন না বর্ষাকাল তো ফুলগুলো বেশ বড় বড় হচ্ছে। আর এর মধ্যে আমি কলার খোসা ভেজানো জল দিয়েছিলাম পাতলা করে, সত্যি সত্যি তারপরে না ফুলের ফলনটা যেন আরও বেশি হচ্ছে। তারপর ওই টুলে দাঁড়িয়ে ফুলগুলো যেহেতু অনেক উপরে পেরে নিলাম। আর এদিকে দেখো আটা মেখে নিয়েছি, ভেন্ডিটা ছোট ছোট করে কেটে নিয়েছি, ভাজা করব। আর এই যে ওর বাবার টিফিন নিজেই করে নিয়েছে। এই যে মিলেটটাকে মুগ ডাল দিয়ে সেদ্ধ করে নেয়, গোটা মুগ দেয়, আজকে এমনি মুগ ডালই দিয়েছে। গোটা মুগ ডালটা দিয়ে রাত্রে ভিজিয়ে রাখে, তারপর সকালে তার মধ্যে গাজর, বিনস, ক্যাপসিকাম, টমেটো ফমেটো দিয়ে সেদ্ধ করে, জাস্ট নামমাত্র নুন দিয়ে, আর কিচ্ছু না। মানে আমি এক চামচ খেয়েই বোধহয় সত্যি কথা বমি করে দেবো, আমি তো খেতেই পারবো না। আর ওই হিটলার এটা প্রত্যেক দিন এখন খাচ্ছে, তাতে নাকি খুব ভালো আছে। আবার বলবে আমি খুব ভালো আছি এটা খেয়ে। তা যাই হোক, এখন এটা কিছুদিন চলবে আর কি। কিছুদিন মানে 6 কিলো মিলেট কিনেছিল, বা 6 কিলো মিলেটের মধ্যে বোধহয় 1 কিলো কি 2 কিলো মনে খাওয়া হয়েছে, এখনও অনেকগুলো আছে। এবার লাগাতার ওটা আর কি শেষ করবে খেয়ে।
তারপরে দেখো ছেলের বাবা অফিস চলে গেল, ছেলে স্কুলে চলে গেল, টিফিন টিফিন খেয়ে গেল, টিফিন দিয়ে দিলাম। তারপরে ঘরদোরগুলোকে একটু ডাস্টিং করছি। ডাস্টিং মানে গ্রিলগুলোতে একটু ঝুল পড়েছে। তার আগে আমি অনেক কাজ করে নিয়েছি, যেগুলো আমি আর ভিডিওতে দেখাইনি, ঝটপট করে করে নিয়েছি। অনেক কাজ থাকে জানো তো, ওই যে বলি না ভিডিওর চক্করে কাজে দেরি হয়, এবার অনেক কাজ থাকে যেগুলো আমি মানে ভিডিও না তুলে আমি করে নিই ফটাফট, তাহলে না তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু দেখাতে গেলে ওই ক্যামেরা একবার এই পজিশানে একবার ওই পজিশানে, তারপর যদি আমি তো পেঁয়াজ রসুনের হাত তো জানোই, পেঁয়াজ রসুন মাছ মাংসের হাত ক্যামেরাতে মানে ফোনটাকে ছুঁই না ওই হাতে, মানে ফোনটা অন করে আবার হাতে সাবান দিয়ে তারপর করতে হয়, যার জন্য না একটু দেরিও হয়ে যায়। ওই জন্যে আজকে করবো ফ্রাইড রাইস আর মাংস। অনেকগুলো কাটাকাটি সব সবজি মাংস টাংস ধুয়ে রেডি করে নিয়েছি, সেগুলো আর দেখায়নি। নিয়ে ঘরটা এইভাবেই ছিল, ঘরটার বিছানা বাসি বিছানা মানে হাত দিইনি, তখন আমি ভাবলাম এই দিকটা আগে করে নিই। এই দেখো ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর বিনস কেটে নিয়েছি, বাসমতি চালটা ভেজানো হয়ে গেছে, অনেকক্ষণ আগে ভিজিয়েছি, আধা ঘন্টা হয়ে গেছে। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর আদা রসুন কেটেছি। রসুন আরেকটু লাগবে, দেখলাম একটু আরেকটু হলে ভালো হবে। আর মাংস ধুয়ে নিয়েছি। নিশ্চয়ই বুঝতে পারছো সব কিছু বেশি বেশি আছে, এত তো আমরা খাবো না। হ্যাঁ, আজকে দিদিরা আসবে, মানে দিদি জামাইবাবু আর দিদির ছেলে মেয়ে আর কি, চারজনই আসবে বিকালবেলা। ওই জন্যে না ওরা আসলে কি হয়, গল্প টল্প করতে গিয়ে রান্নার আর দেরি হয়ে যায়, ওই জন্যে দুপুরবেলাটা করে রাখছি। আমি ফ্রায়েড রাইসের ভাতটাকে করে নিলাম, মানে জলটাকে টকবক করে ফুটলে তার মধ্যে একটু লেবুর রস দিলাম, নুন দিলাম, দিয়ে চালটা আর গোটা গরম মশলা দিলাম, বড় এলাচ ছোটো এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে জল ফুটলে চাল দিয়ে তারপর চালটাকে নামিয়ে রাখলাম। আজকে ঝরঝরে ভাবটা কম হয়েছে, ওই ভাত করতে করতেই না রসুন বাকি রসুনটা ছাড়াচ্ছিলাম, যার জন্যে ঝরঝরে আরেকটু হলে ভালো হতো আর কি, আরেকটু আগে নামালেই ভালো হতো। এরপর দেখো যে ফুলটা দেখালাম ওটা হচ্ছে ফার্স্ট লাভ। এই দুদিন ধরে ফুটছে ফুলটা, যে এত সুন্দর, পেয়ারা ফুলের মতো। পেয়ারা ফুলগুলো সাদা ওরকম হয় তো, আর এটা বেশ হলুদ কালার, আর লালও এনেছি ফার্স্ট লাভ আর কি। প্রথম দেখেছিলাম ইউটিউবে, দেখেই আমি নার্সারিতে গিয়ে, নার্সারি বলতে এটা আমাদের বাজারে আর কি, একটা রাস্তার ধারে একজন নার্সারি থেকে এনে বিক্রি করেন, অনেক দূর থেকে আনেন। এবার ওখান থেকে নিয়েছিলাম ফার্স্ট লাভ, লালও আছে হলুদও আছে। এবার হলুদটা ফুটছে, লালটা এখনও ফোটেনি। এরপর ঝটপট এই ঘরে এসে ঘরটাকে মুছবো। আজকে তো দিদিরা আসবে, এই ঘরেই থাকবে। এবার ঘরটা আমি অনেক দিন মুছিনি, এই শরীর খারাপের পরে তারপরে এটা ওটা করতে গিয়ে আর ঘরটা মোছা হচ্ছিল না। ঝাড় দিয়ে রাখি, রোজ না পারলেও একদিন বাদে বাদে ঝাড়টা দিই, কিন্তু মোছাটা অনেক দিন হয়নি, আমার শরীর খারাপের মধ্যে ওর বাবা একদিন মুছে দিয়েছিল, তারপর আর মোছা হয়নি। আজকে ঘরটাকে জল পাল্টে দুবার করে সুন্দর করে মুছে নিলাম। নিয়ে ঘরটা মোছার পরে বাইরেও একটু জল দিয়ে ধুয়ে দিই, ভালো লাগে। এরপর দেখো এই কালারটা যে এত সুন্দর, দুটোই মিষ্টি কালার। দেখো এটা রানি আর ওটা একটু অরেঞ্জ ঘেঁষা, মানে হলুদটাই বেশি হচ্ছে, এই কালারগুলো কম আছে। এইগুলোই যদি টব ভরে ভরে হয় না এত সুন্দর লাগবে, কিন্তু ওইভাবে আর হচ্ছে না জানো তো। ওই দুটো কি তিনটে করে ফোটে, বাকি হলুদগুলোই বেশি ফোটে। এরপর ওই কি করতে হবে, আর একটু সময় করে নিক, একটু এই কয়েকদিন একটু ব্যস্ত থাকবো, তারপরে ওইগুলোকে কেটে কেটে একটা কালারই একটা পাত্রে ভরিয়ে দেবো, খুব সুন্দর লাগবে দেখতে। এরপর দেখো যা যা কাজ করার করে নিয়েছি, নিয়ে এবার চান করে আসলাম। আজকে তো বৃহস্পতিবার, ওর বাবাকে বলেছিলাম আমি পুজোটা দেব, বৃহস্পতিবার করে আমিই দেবো। বৃহস্পতিবার, পূর্ণিমা বা অন্য আরও বিশেষ দিনগুলোতে আমিই দেবো। বাকি দিনগুলোতে ওর বাবাকে আমি ফুল তুলে দেবো, ঠাকুর বাসন মেজে ঠাকুর টাকুর গুছিয়ে রাখবো, শুধু জল মিষ্টিটা দিয়ে যাবে, ওটাই আমার অনেক বড় উপকার হয়। কেন বলো তো, নিচে বসলে আমার ভীষণ কষ্ট হয়। তারপর একটা কাঁচা ধোয়া শাড়ি পরে নিলাম। এই শাড়িটা আমার খুব পছন্দের শাড়ি, একদম পিওর আজরাক, পিওর খাদিতে পিওর আজরাক। এটা 2020 সালে অশোকনগরের সাজ বুটিক থেকে নিয়েছিলাম। দেখবে মাঝে মাঝেই আমি পরি। আর হচ্ছে আজকে শাড়িটা পরে আবার পুজো দিয়েই খুলে রাখবো, না হলে না ওই পরেই যেই কাজকর্ম করতে যায়, মাছ মাংস ধরো রান্না বাড়ি খাওয়া দাওয়া হলেই তো শাড়িটা গেল, তখন আবার ধুতে হয়। এবার পুজো দেওয়ার সময় না তখন খুঁজে বেড়াতে হয় সুতির শাড়িগুলো, যে কোনটা পরে পুজো দেবো। সবই যদি আর ভালো ভালো শাড়ি, এটা ভালো শাড়ি পিওর খাদিতে আজরাক, মানে তোমরা যারা জানো নিয়েছো তারা জানবে, দামটা আর আমি বলছি না, অনেকেই ভাবতে পারো দাম শোনাচ্ছে, কিন্তু মানে ভালো দাম আর কি। তা ওই কারণে কি করবো বলো তো, খুলে রাখবো পুজো দিয়ে, ধোবো না রোজ। ভালো এরকম শাড়িগুলো কি রোজ ধুলে নষ্ট হয়ে যায় না? এরপর দেখো কালকে ফুলের দোকান থেকে রজনীগন্ধার মালা এনেছিলাম, শুক্রবারের জন্যে গোলাপ, আজকের জন্যে পদ্ম, আমের পল্লব, পান, বেলপাতা সব এনেছি। আর এই ধূপগুলো এনেছি। এই ধূপ স্টিকগুলো আমি আগে একবার এনেছিলাম দশকর্মার দোকান থেকে, তারপরে না পাইনি, খোঁজ করেছিলাম, ফুরিয়ে গেছিলো, ওরা আর আনছিল না। আর আমি গিয়ে না ডিমান্ড করি চন্দনের, এবার বললো চন্দনের এসছিলো দিদি, তুমি বলে গেছিলে কিন্তু বিক্রি হয়ে গেছে। আমি বলে এসেছিলাম যে আমার জন্য ভাই চন্দনের এনে দিও, আমি বেশি করে নিয়ে নেবো। এবার ফুরিয়ে গেছে, তাই গোলাপেরই অনেকগুলো ছিল, কিন্তু আমি একটা নিলাম। তাই আমি বলে আসলাম চন্দনের এনো, আমি দুটো তিনটে নিয়ে নেবো। তাও ছেলেটা বললো যে দিদি তুমি গোলাপের একটা ব্যবহার করো, দেখো ভালোই। তা আমি না সব মানে ধূপের গন্ধ আমার সহ্য হয় না, তা দেখলাম না তো মানে গোলাপের গন্ধটা ভালোই, বেশ সুন্দর মিষ্টি গন্ধ। আমি সব ধূপের গন্ধ আমার সহ্য হয় না, মাথাটা না কেমন গোলাতে থাকে।
যে কারণে আমি চন্দন ছাড়া ধূপ ব্যবহারই করি না। তা আজকে এই ধূপ স্টিকটা চন্দনের পাইনি বলে গোলাপের এনেছিলাম, কিন্তু বেশ সুন্দর গন্ধ। এরপর দেখো ঠাকুরকে মালা পরিয়ে দিলাম, তারপর হচ্ছে ঘরটাকে সাজিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম, দিয়ে পদ্মটা ফুলটাকে ফুটিয়ে মা লক্ষ্মীর হাতে দিলাম। আর কালকে না গাঁদা ফুল আনিনি, গাঁদা ফুলগুলো এখন থাকবে না, লাগাতার বৃষ্টি হয়েছে তো পচে যাবে, যে কারণে রজনীগন্ধার মালা এনেছি। আর পচে গেলেই না, বিশেষ করে লোকনাথ বাবার গায়ে এত দাগ ধরে যায়, লোকনাথ বাবার সাদা পাথরের মানে গায়ে দেখবে আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু চন্দন আর ফুলের দাগ, মানে ধরো ঠাকুরকে ফুলের মালা পরিয়েছি তো, এইবার ধরো আমি যখন পরাচ্ছি মালাটা কিন্তু দেখতে ফ্রেশ লাগছে, কিন্তু ওর মধ্যেই না ফুলটা পচতে থাকবে, মানে ফুলে যদি জল থাকে, এবার সেইগুলোই না দাগ ধরে যায়। অন্য ঠাকুরকে বোঝা যায় না, কিন্তু লোকনাথ বাবার গায়ে দাগ ধরে যায়। এরপর আজকে সুন্দর করে মনের মতন করে পুজোটা দিলাম। বৃহস্পতিবার না, আমি যদি সুন্দর করে মনের মতন করে এরকম গুছিয়ে পুজো দিতে পারি, আমার মনটা খুশি হয়ে যায়। আর আজকে আর একটা জিনিস করতে পারলাম না, অনেক কাজ করতে গিয়ে দেরি হয়ে গেছে। ঠাকুরের মানে বস্ত্র চেঞ্জ করতাম ভেবেছিলাম, আর ঠাকুরের আসনটাও চেঞ্জ করতাম, ওটা অনেকটা সময় লাগে ঠাকুরকে সরিয়ে, আসনটাকে সরিয়ে, সিংহাসনটাকে মুছতে। তা আজকে না অতটা সময় হবে না, ওই জন্য দেরিও হয়ে গেছে অনেক কাজকর্ম করতে গিয়ে ওটা আর পারলাম না। ওটা ধীরে সুস্থে বৃহস্পতিবার ছাড়া হয়ও না ওই কাজটা। এরপর দেখো সুন্দর করে গুছিয়ে পুজোটা দিলাম, দিয়ে এবার রান্নাটা করে নিচ্ছি। ফ্রাইড রাইসের চালটা তো, ভাতটা তো হয়ে গেছিলো, এবার গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশগুলো ভেজে রাইসের মধ্যে আগেই আমি ঘি, চিনি, নুন মাখিয়ে রেখেছিলাম গরম রাইসে। তারপর সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে ফ্রাইড রাইসটা করে নিলাম, মাংসটাও করে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, লাইক করছো, কমেন্ট করছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।